বিসমিল্লাহ রহমান রহিম। হে সমস্ত জগতের মানুষ, আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সেই আলোচনাটি হলো, মানুষে বিভিন্ন রকম ইবাদত করে, বিভিন্ন রকম ইবাদত করে যে আমরা যদি পৃথিবীতে যা কিছু করব, যা কিছু আমল করব, যা কিছু আল্লাহর সাধনা করব, এখন দেখা গেছে যদি এই সাধনাগুলো আল্লাহর মনোনীতভাবে না হয়, দেখা গেছে বিভিন্ন ইবাদত বা বিভিন্ন কোনো আলোচনা শুনি শুনি কিন্তু আমরা সেই আমলগুলো করার চেষ্টা করি। সে আমলগুলো যখন করার চেষ্টা করি, কিন্তু দেখা যায় যে যে উদ্দেশ্যে করি, যে দুনিয়াতে যদি আমরা ফল লাভ করতে পারি, দুনিয়াতে যদি আমরা আমার দেহে আমার চেহারার মধ্যে নূর চমকাইতে চেষ্টা করি, যে দুনিয়াতে যদি আমি আলোকিত হই তাহলে আখেরাতে আমি আলোকিত থাকতে পারবো। এখন আল্লাহর যে ইবাদত করি সেই ইবাদত কবুল হচ্ছে কিনা তাও জানি না, এবং আমাদের ইবাদত আল্লাহ গ্রহণ করছে কিনা তাও জানি না। অন্ধের মতো শুধু করে যাচ্ছি। কিন্তু একটা জিনিস কি, আমরা বিশ্বাসে আছি, আমরা সেই বিশ্বাসে করতে থাকি, কিন্তু দেখা যায় বিশ্বাসে করতে থাকলেও দেখা যায় যে ফলাফল তেমন দেখি না। একটি কথা আল্লাহ বলেছে, দুনিয়াতে যারা দুনিয়াতে যারা আলোকিত, দুনিয়াতে যারা সম্মানী, আখেরাতেও তারা সম্মানী। এখন দেখা যায় আল্লাহর বিভিন্ন ইবাদত ঠিকই করতেছি, কিন্তু মনোবল লাগে না, যে মনে হয় আমার ইবাদত আল্লাহ নিচ্ছে না, মনে হয় মনের মধ্যে একটা দ্বন্দ্ব রেখে সবসময় চলি। কিন্তু দেখা যায় যে সেই ইবাদত কিন্তু আমরা নিয়মিত করছি, যখন কোনো ফলাফল দেখি না, যখন আমরা নিরাশ হয়ে পড়ি, তখন কখন কখনো ইবাদত থেকে আমরা বৈমুখ হয়ে থাকি। তো ইবাদত থেকে যখন বৈমুখ হয়ে থাকি তখনও ভালো লাগে না, এতদিন করেছি এখন করতেছি না, যাক ইবাদত করতেছি, আল্লাহকে বিশ্বাস করেছি, রাসূলকে বিশ্বাস করেছি, এখন আমাদের ইবাদত হোক বা না হোক আমাদেরটা আমরা করে যাই, এ হলো একটা বিষয়। কিন্তু তারপরেও মনের মধ্যে একটা দ্বন্দ্ব কাজ করে যে আসলে কি আমরা ঠিকভাবে করতে পারছি বা আল্লাহকে কবুল করতেছে। মনের মধ্যে এরকম একটা গোলাটি নিয়ে যখন চলি তখন আল্লাহও কিন্তু আমাদের উপর বেজার হয় যে দেখো আমাকে ডাকে ঠিকই, কিন্তু আমার উপর তাদের বিশ্বাস হচ্ছে না, আবার কখনো বিশ্বাস আনছে, আবার কখনো আনছে না। এরকম অবস্থাতে যখন আমরা চলতে থাকি তখন দেখা যায় আমরা ইবাদতের যে একটা সীমানা আছে সেই সীমানা পর্যন্ত পৌঁছাতে পারছি না, আল্লাহও বেজার হয়ে আছে। তো আল্লাহ বলেছে, তোমরা যদি প্রমাণাদি না পাও, তোমার চেহারায় যখন নূর চমকাতে যেই ইবাদত করতেছো, যেই নূর তোমাদের চেহারার মধ্যে চমকাইতো সেটা চমকাচ্ছে না, কিন্তু এই দিন দিন নিরাশ হয়ে পড়ছি, কোনো ডালকুল পাচ্ছি না। তখন কিন্তু আল্লাহ আমাদেরকে আগেই জানিয়েছে, দেখো আমি নিরানব্বইটি নাম আমি তোমাদের সামনে উত্তোলন করে ধরে রেখেছি, এখন এই নামগুলো যদি তোমরা জপতে থাকো তাহলে দেখবা যে তোমার ইবাদতের কি ফলাফল তুমি পাচ্ছ কি পাচ্ছ না তা তোমরা বুঝতে পারবে। আলহামদুলিল্লাহ। তবে সেই নামটি আপনাদের সামনে তুলে ধরব। যেমন প্রত্যেক নামাজের পরে মোনাজাতের আগে আমরা এই নামটি জপনা করব। সেই নামটি হলো ইয়া মাজেদু, ইয়া মাজেদু। এই নামটি যখন আমরা প্রত্যেক নামাজের পরে একশো এগারো বার করে বা একশো একুশ বার হতে পারে, একশো একচল্লিশ বার হতে পারে, এই বেজর করে যখন আমরা নামাজের পরে মোনাজাতের আগে যখন জপনা করব, তখন দেখবেন একচল্লিশ দিন এটা করে দেখ একচল্লিশ দিন এটা করে দেখবেন, তখন দেখবেন আল্লাহর ফজলে, আল্লাহর দয়ায় এবং আল্লাহর এই ইয়া মাজেদু নামের গুণে তখন আপনি দেখতে পাবেন কি যে আপনার চেহারায় আস্তে আস্তে নূর জাগতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর ইবাদত ঠিকই করেছি, আল্লাহ কিন্তু ইবাদত ঠিকই নিচ্ছে, কিন্তু আল্লাহর যে কিছু কিছু নাম আছে সেই নামগুলো যখন আমরা পাশাপাশি জপনা করব তখন কি হয় দেখেন, আপনি একটা তরকারি পাক করেছেন, মশলা দেননি, তরকারিটি কিন্তু সুস্বাদু হয়নি, কিংবা আমি মশলা দিয়েছি কিন্তু তরকারির মধ্যে লবণ দেইনি, তখন কিন্তু দেখা গেছে সেই তরকারিটা আমাদের কাছে সুস্বাদু হয়নি বা খাবার যোগ্য হয়নি। এত দামি দামি জিনিস দিয়ে আমরা পাক করেছি, তারপরও স্বাদ লাগছে না। তখন আমার নিজের কাছেই তো স্বাদ লাগে না। যখন আল্লাহর ইবাদতের পাশাপাশি আমরা ইয়া মাজেদু ইয়া মাজেদু এই নামটি জপনা করব, তখন আল্লাহ সেই ইবাদতকে টেস্ট করে দেবে, স্বাদ করে দেবে। এবং সেই ইবাদত যখন করব তখন পৃথিবীতে বহু খারাপ মিথ্যা প্রবঞ্চনা থেকে আমরা দূরে থাকতে পারবো। এবং দিন দিন আমি বিভিন্ন খারাপ থেকে যখন আলাদা হয়ে যাব তখন কি হবে, চেহারার মধ্যে সেই নূর ঝলকাতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যখন সেই নূর চমকিতে থাকবে, দুনিয়াতে যদি আমার চেহারার মধ্যে, আমার আত্মার মধ্যে, আমার শরীরের মধ্যে নূর নূর জিনিসটাকে আমরা চমকিয়ে দেখতে পারি এবং এই নূর জাগিয়ে আমরা যেতে পারি, তখন আল্লাহ কি বলেছে, দুনিয়াতে যারা সম্মানী তারা আখেরাতে সম্মানী, দুনিয়াতে যারা আলোকিত তারা আখেরাতে আলোকিত, দুনিয়াতে যারা দুনিয়াতে যারা আমাকে খুশি করে গেল আমি আখেরাতে তাদের প্রতি খুশি থাকব। দুনিয়াতে যারা বিভিন্ন মাকলুকাতের কাছে, বিভিন্ন মানুষের কাছে যখন সম্মান লাভ করে যাবে, তারা আখেরাতের দিন তারা আমার কাছে সম্মানই থাকবে। তবে হে জগতবাসী, এই কথাগুলো কিন্তু আমরা ভাবি কিন্তু করি না, কিন্তু করি বিশ্বাস রাখি না। তবে ইয়া মাজিদু ইয়া মাজিদু এই নামটি নামাজের পরে মোনাজাতের আগে তো করবই, এছাড়া আমরা যখনই মনে পড়বি তখনই আল্লাহর এই নামটি জপনা করব, ইয়া মাজিদু ইয়া মাজিদু। তখন কি হবে? আপনার ভিতরে জ্ঞানের আলো হবে, আপনার শরীরে চোখে নাকে মুখে সেই নূর চমকাতে থাকবে। আর এই নূর নিয়ে যেদিন আমরা মৃত্যুবরণ করব, যেদিন আমাকে আবার জীবিত করা হবে, সেদিন ফেরেশতারা দেখবে যে আমাদের চেহারার মধ্যে নূর চমকাচ্ছে, আমাদের কথার থেকে নূর বের হচ্ছে এবং আমার আত্মা পরিষ্কার নূরের মতো ঝকঝক করতেছে। তখন ফেরেশতারাও সম্মান দেবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হে জগতবাসী, এত সহজ সরল, এত সুন্দর পথ, এত সুন্দর সুযোগ সুবিধা আল্লাহ আমাদের জন্য রেখেছে, কিন্তু আমরা এগুলো করতেছি না। না করার ফলে আমাদের মন নষ্ট হয়ে যায়, আমাদের ইবাদত হয় কিনা, আমাদের কোনো কিছু ঠিক হচ্ছে কিনা, আমাদের ভিতরের দ্বন্দ্বে আমরাই এরকম কষ্ট পেয়ে চলি। কিন্তু আল্লাহও কষ্ট পায়। যখন আল্লাহকে ডাকি, আল্লাহর প্রতি ঈমান আনি, আল্লাহকে ভালোবাসি, তখন কি হয়? তখন আল্লাহ বলে যে আমাকে ভালোবাসে, আমাকে বিশ্বাস করে, তারপরেও তাদের ভিতরে পরিষ্কার না। আর সেই পরিষ্কারটা করার জন্য ইয়া মাজিদু ইয়া মাজিদু এই নামটি যখন জপি, যখন তখন মনে পড়ে, যখনই তখনই যখন জপি, তখন কি আল্লাহ খুশি হয়ে যায়। এবং আল্লাহর নূর হইতে আমি সিফাতি সৃষ্টি, আল্লাহ জাতে নূর, আমরা সিফাতি নূর, সেই সিফাতি নূরটা অন্ধকার হয়ে আছে। আর সেই আল্লাহর জাত থেকে যখন সেই জাতি নূরটা আমাদের মধ্যে প্রয়োগ করে দেয়, তখন আমরা সেই আলোকিত হয়ে যাই। হে আল্লাহ, তুমি আমাদের তৌফিক দান করো। আমরা শুধু শুনেই গেলে হবে না, এবং এই আমলগুলো আমাদের করতে হবে। তবে আমাদেরকে হে আল্লাহ তৌফিক দান করো। তবে হে জগতবাসী, আরও একটি কথা পাশাপাশি, আল্লাহকে দেখি না, আল্লাহকে দেখার নসিব সকলের হয় না। তবে আমরা এর পাশাপাশি যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যখন দরুদ পাঠ করব, তখন দ্রুত আল্লাহর কাছে পৌঁছায় যে তারা আমার পাশাপাশি আমার বন্ধুকে স্মরণ করছে, আমার বন্ধুর নামে দরুদ পড়ছে। আর আল্লাহ তখনই খুশি হয়ে যায় যে আল্লাহর বন্ধু যিনি, আল্লাহর শ্রেষ্ঠ বন্ধু যিনি, তিনিই তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে যদি কেউ সেবা করে, এই সেবাটা আল্লাহ পায়। তাকে যদি কেউ সম্মান করে, এই সম্মানটাও আল্লাহ পায়। তাহলে আমাদের এই জিনিসগুলো যদি আমরা ক্যাপচার করে চলি এবং আল্লাহর নিরানব্বই নামের দিকে যখন আমরা লক্ষ্য করি, তখন কিন্তু আমরা অবশ্যই অবশ্যই আল্লাহ পর্যন্ত পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ। এবং মৃত্যুর আগে এবং মৃত্যুর পরে এবং হাসরে আমাদেরকে সমস্ত ফেরেশতারা নূর চমকিতে দেখবে, তখন এদের হিসাব নিতে যাবে, তাদের সাহসই কোলাবে না। ওরে বাপরে, এ তো আল্লাহর নূরে নুরানিত হয়েছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তবে হে জগতবাসী, আজকের পর থেকে অবশ্যই আমরা এই নামগুলো জপনা করব। তো একদিন আমাদের জীবন আলোকিত, ধন্য হবে আমাদের জীবন। তবে হে জগতবাসী, আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তীতে যে আমরা যে আলোচনাটি নিয়ে আসব তা যেন আপনাদের কাছে সুন্দর পৌঁছে যায়। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।